হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। তো আজকে আমি যে বিষয়টির উপর আলোচনা করব সেটি হচ্ছে হলো মোহিনী একাদশী, অর্থাৎ 2024 সালের যে মে মাসে 19শে মে, মানে আগামীকাল 19 তারিখ মে মাসের 19শে মে 2024 সাল মোহিনী একাদশী। তো এই একাদশীর যে মাহাত্ম্য কথা এখানে পাঠ করে শোনাবো, আপনারা কান দিয়ে শ্রবণ করুন। আর এইখানে যে নিয়ম নিষ্ঠা সহকারে আপনারা কীভাবে করবেন তার উপরে আলোকপাত আমি কিছুটা করছি আর কি। যে মোহিনী একাদশী 2024 সাল 19শে মে। তো আমাদের এই মোহিনী একাদশী যে শ্রীরামচন্দ্র করেছিলেন, যে অর্থাৎ মর্তলোকে জগৎ কল্যাণ সাধনের জন্য তিনি কিন্তু এই মোহিনী একাদশী পালন করেছিলেন শ্রীরামচন্দ্র। অর্থাৎ শ্রীরামচন্দ্র স্বয়ং নিজে এই মোহিনী একাদশী পালন করেছিলেন কিসের জন্য? যে আমাদের এই মর্তলোকে জগৎ কল্যাণ সাধনের জন্য, অর্থাৎ জগতের মানুষের যে কল্যাণ সাধন করার জন্য কিন্তু তিনি এই মোহিনী একাদশী পালন করেছিলেন। এই একাদশী আপনারা নিষ্ঠা সহকারে পালন করবেন। আর আগের দিন সংকল্প করতে হয় যেন নিষ্ঠা সহকারে পালন করতে পারেন, এরকম সংকল্প শ্রীকৃষ্ণের কাছে, ভগবানের কাছে করবে, রাধারানীর কাছে করবেন। করে পরের দিন অর্থাৎ 19শে মে যেহেতু আগামীকাল, সেই একাদশীর ব্রত আপনারা নিষ্ঠা সহকারে পালন করুন। আর সবচেয়ে বড় ব্যাপার, যেখানে সকালবেলা আপনারা পুজো পাঠ করবেন স্নান করে, এবং তারপরে মা তুলসী মহারানীকে প্রদক্ষিণ করবেন যে মন্ত্রপাঠ করে, এবং তুলসী মহারানীকে জল অর্পণ করবেন মন্ত্রপাঠ করে। তারপরে কিন্তু আপনারা পুজো পাঠ করবেন। নিজের নিজের যে পুজো পাঠ যে করে, যে গোপাল রাধা মাধব তাদের, অর্থাৎ সেই বিগ্রহ আপনাদের ঘরে যে আছে তাদেরকে যে পুজো করে পাঠ করে একাদশীর যে মাহাত্ম্য কথা সেটি কিন্তু আপনারা অবশ্যই পাঠ করে শুনবেন। যে আপনারা হচ্ছে নিজেও শুনবেন পাঠ করে, এবং আমি যে এই পাঠটি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, তো আপনারা কিন্তু যদি কেউ কেউ নাও পড়তে পারেন, তো আপনারা কিন্তু এই পাঠটি অবশ্যই কান দিয়ে শ্রবণ করবেন, তো একই ফললাভ পাবেন আর কি। যে পাঠ করে আর যে শ্রবণ করে একই ফললাভ পায়। তো এই হচ্ছে মোহিনী একাদশী। আমি পুঁথিগত দিক থেকে অর্থাৎ পুস্তকে দেওয়া আছে মাহাত্ম্য কথা, সেই কথা আমি পাঠ করে শোনাবো। আর এই একাদশীর দিন বিশেষ করে আপনারা কিন্তু ফলাহার করবেন, এবং তার সঙ্গে যে সাবুদানা ভিজিয়ে রেখে সেটাকে আপনারা খিচুড়ি করুন বা পায়েস করুন, বা ভিজিয়ে কাটিং যে মিশ্রি আছে তার সাথে আপনারা যুক্ত করে যে প্রসাদ নিতে পারবেন। এবং আর যে সমস্ত ফল ফলান্তি আছে সেগুলো তো নিতে পারবেন, ভগবানের উদ্দেশ্যে যেগুলো অর্পণ করবেন সেগুলো আপনারা কিন্তু নেবেন। আর এখানে পঞ্চরবিশস্য এই দিনটিতে বর্জনীয়, পঞ্চরবিশস্য কোনো কিছু হবে না। তেলের মধ্যে আপনারা সাদা তেল ইউজ করবেন, অর্থাৎ ব্যবহার করবেন, আর সব ফলাদি আপনারা এখানে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। তো আমি মাহাত্ম্য কথা আমি পাঠ করে শোনাচ্ছি। আর পালনের সময় বলেছি, পালনের সময় কিন্তু যে 19 তারিখ অর্থাৎ 19শে মে যেহেতু আপনারা একাদশী ব্রত পালন করবেন, তো পরের দিন অর্থাৎ যে 20 মে তো সকাল 5টা থেকে তো 9টা 15-র মধ্যে আপনারা কিন্তু পালন এখানে আপনারা সম্পূর্ণভাবে নিষ্ঠা সহকারে করে নেবেন। 5টা থেকে, ভোর 5টা থেকে 9টা 15-র মধ্যে, সকাল 9টা 15-র মধ্যে আপনারা কিন্তু নিষ্ঠা সহকারে যে পূজা অর্চনা করে পালনটা একদম আপনারা সম্পূর্ণভাবে করে নিতে পারবেন, করবেন। এবার আমি চলে আসি মাহাত্ম্য কথার উপরে বিস্তারিত আলোকপাত করি একটু। তো মধুসূদন মাস যেহেতু এটি বৈশাখ শুক্লপক্ষিয়া মোহিনী একাদশী, তো মোহিনী একাদশীর এই মাহাত্ম্য কথা শুনুন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, যে বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম্য বিস্তারিত বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র জনক নন্দিনী সীতাদেবীর বিরহে বড় দুঃখ পেয়েছিলেন। তখন তিনি মহর্ষি বশিষ্ঠের নিকট প্রশ্ন করেছিলেন, এমন এক কোনো শ্রেষ্ঠ ব্রত কথা বলুন যা পালন করলে জীবের সমস্ত প্রকার পাপ ও দুঃখ নিবৃত্তি হয়ে যায়। তখন বশিষ্ঠজি শ্রী রামচন্দ্রকে বলেছিলেন, হে রাম, আপনার বুদ্ধি ও বিবেক শ্রদ্ধাযুক্ত, তাই আপনি অতি ভালো প্রশ্ন করেছেন। আপনার নাম গ্রহণে ও স্মরণে জীবের পরম মঙ্গল সাধিত হয়। তথাপি আপনি সকল জীবের কল্যাণ কামনায় যে আমার নিকট সর্বপাপ নাশক ও দুঃখ হারক ব্রত কথা জানতে চেয়েছেন। হে প্রভু, বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই একাদশী ব্রত সুষ্ঠুরূপে পালন করলে মনুষ্যের সকল পাপ ও সর্বদুঃখ এবং মোহজাল পর্যন্ত নিবৃত্তি ঘটে। আপনি এই ব্রত মহিমা একাগ্র চিত্তে শ্রবণ করুন। পুরাকালে সরস্বতী নদীর তীরে যে ভদ্রাবতী নাম্নী এক মহতী নগরী ছিল, সে নগরীতে যে দ্যুতিমান নামে এক রাজা বাস করতেন। তিনি সত্য প্রতিজ্ঞ ধৈর্যশীল ছিলেন। তার নগরীর প্রজাগণ মহাসুখে কালযাপন করত। যে বৈশ্যকুল জাত যে ধনাঢ্যা ছিলেন, তার নগরীর প্রজাগণ মহাসুখে কালযাপন করত। বৈশ্যকুল জাত যে ধনাঢ্য এবং ধর্মাত্মা ধর্মপাল নামে এক বিষ্ণুভক্ত ওই রাজ্যে বাস করতেন। তো কী হলো এখানে, যে বৈশ্যকুল জাত ধনাঢ্য এবং ধর্মাত্মা যে ধনপাল নামে এক বিষ্ণুভক্ত ওই রাজ্যে বসবাস করতেন। সেই মহাত্মা যে ধনপাল লোকহিতার্থে দেশের বিভিন্ন স্থানে অন্নছত্র, জলপূর্ণ কূপ, সরোবর, পুষ্পোদ্যান, ফলোদ্যান, বড় বড় রাস্তা, বিদ্যালয়, চিকিৎসালয় ও বিষ্ণু মন্দির নির্মাণ করে তার অর্থের প্রকৃত যে সদ্ব্যবহার করতেন। এই শান্ত যে বিষ্ণুভক্তি পরায়ণ বৈশ্যের পাঁচটি পুত্র ছিল। সর্বকনিষ্ঠ পুত্রের নাম যে ধৃষ্টবুদ্ধি। যে ধৃষ্টবুদ্ধি সম্পন্ন অসৎ সঙ্গে রত, মদ্যপানে আসক্ত এবং দ্রুতক্রিয়া, জীবহিংসা, যে অধর্মাচরণ, অসতী, বারো নারীর সঙ্গ করে যে পিতৃমাতৃকুলের কলঙ্কস্বরূপ যে কুলাঙ্গার রূপে পরিগণিত হয়েছিল। দেবতা, অতিথি, পিতৃমাতৃ ও ব্রাহ্মণদের কিছুতেই সম্মান করত না। পিতৃতুল্য, মাতৃতুল্য এবং ব্রাহ্মণদের কাউকেই সম্মান করত না। তো সর্বদাই পাপসক্ত এবং পাপকর্মে লিপ্ত, যে পাপচিন্তায় রত এবং অত্যন্ত ঘৃণ্য জঘন্যভাবে জীবনযাপন করত। পাপিষ্ঠ দুরাচার পিতার ধন সর্বস্ব অসৎকর্মে ব্যয় করতে লাগলো। যে অখাদ্য কুখাদ্যাদি গ্রহণ, মদ্যপানে বিভোর হয়ে থাকত। একদিন তার পিতা এক দুষ্টা অসৎ যে বেশ্যার যে গলদেশে হাত রেখে প্রকাশ্যে যে চৌরাস্তায় দিব্যলোকে ওকে ঘুরে বেড়াতে দেখে অত্যন্ত মর্মাহত হয়ে ত্যাজ্যপুত্র বলে গৃহ থেকে বহিষ্কৃত করে দিলেন। সেই দিন থেকে সে পিতৃমাতৃ স্নেহ, ভাই বন্ধু, আত্মীয় স্বজনের স্নেহ পাশ থেকে বঞ্চিত হয়ে এমনকি সমাজচ্যুত, জাতিচ্যুত এবং অপাঙ্ক্তেয় হয়ে সজ্ঞান সমাজ থেকে ঘৃণিত হয়ে পড়ল। তখন তার নিজ যে ব্যবহার্য বস্ত্র অলঙ্কারাদি বিক্রয় করে কোনো মতে দিন কাটাতে লাগলো। অভাবের তাড়ায় যে শরীর অত্যন্তই জীর্ণশীর্ণ হয়ে পড়ল। তাকে যে ব্যাধিগ্রস্ত ও ধনহীন দেখে দুষ্টা রমণীগণ ও তথাকথিত বন্ধু বান্ধবগণ তার নানান প্রকার নিন্দনীয় কর্মে দেখে তাকে ত্যাগ করলো। তখন ক্ষুধার জ্বালায় যে প্রপীড়িত সেই ধৃষ্টবুদ্ধি চিন্তা করতে লাগলো যে এখন কি করি, কোথায় যাই, কোথায় গেলে দুমুঠো খেতে পাই। অনেকটা চিন্তায় পর যে চুরি করা ছাড়া আর কোনো উপায় নাই। তাই চুরি করার যে অভিপ্রায়ে সে নগরে চতুর্দিকে ঘুরতে লাগলো। কখনো কখনো রাস্তার যে সেপাইদের হাতে ধরা পড়ে রাজার কনিষ্ঠ পুত্র মনে করে এবং রাজার মুখের দিকে তাকিয়ে সেপাইগণ তাকে ছেড়ে দিত। যে এইরূপভাবে কয়েকবার ছাড় পাওয়ার পরে কোনো এক বিশেষ চুরি অপরাধে তাকে শৃঙ্খলে আবদ্ধ করা হয়।
রাজা তাকে কঠোর শাস্তি প্রদানের আদেশ দিলেন, চিরকালের মতো রাজ্য থেকে বিতাড়িত এবং অবিলম্বে যথেচ্ছা চলে যাওয়ার যে নির্দেশ দিলেন। তখন রাজার কনিষ্ঠ পুত্র ধৃষ্টবুদ্ধি পুনঃ দণ্ডপ্রাপ্তির ভয়ে ভীত হয়ে যে মহারণ্যে প্রবেশ করল। ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে যে পশু পক্ষীর কাঁচা মাংস ভক্ষণ করতে লাগলো। ব্যাধের ন্যায় সবসময় তীর ধনুক হাতে নিয়ে বনে বনে ঘুরে বেড়াতো। এইরূপ পাপকার্যে লিপ্ত হওয়া সত্ত্বেও যে না জানি পূর্বজন্মের কোন সুকৃতি প্রভাবে যে দৈবানুগ্রহে কৌণ্ডিল্য মুনির আশ্রমে উপস্থিত হলো। মুনি তখন যে বৈশাখ মাসের গঙ্গা স্নান শেষ করে আশ্রমে ফিরছিলেন, এমন সময় যে দুঃখ শোকে প্রপীড়িত ধৃষ্টবুদ্ধির যে কৌণ্ডিল্য মুনির সিক্ত বস্ত্রের এক ফোঁটা জল স্পর্শ হওয়ায় তার সকল পাপ যে বিদূরিত হলো। সেই দুষ্ট ধৃষ্টবুদ্ধি অত্যন্তই কাতরভাবে বলল, হে ব্রাহ্মণ, আমাকে এমন একটা প্রায়শ্চিত্ত বা ব্রতের কথা বলুন যা পালন করে এই অধম দুরাচার পাপ থেকে মুক্ত হতে পারি। তখন মুনিবর তাকে বললেন যে বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া মোহিনী নাম্নী একাদশী যা পালন করলে মানুষের যে বহু জন্মে সঞ্চিত পাপ রাশি ভস্মীভূত হয়, এতে তুমি এই একাদশী ব্রত শ্রদ্ধার সঙ্গে পালন করো। যে মুনির নির্দেশে পাপিষ্ঠ ধৃষ্টবুদ্ধি অচিরে পাপ বিমুক্ত হয়ে দিব্য দেহ ধারণ করে যে বৈকুণ্ঠ লোকে গমন করল। বশিষ্ঠ মুনি ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে প্রভু, হে রামচন্দ্র, এই ব্রত অজ্ঞানকৃত যে মহামোহ নষ্ট করে তীর্থস্নান, যাগযজ্ঞ ও যাবতীয় পুণ্য এই মোহিনী একাদশী ব্রতের সমতুল্য। এতে যে মানব মাত্র এই ব্রত পালন করা আবশ্যক, অত্যাবশ্যক। অর্থাৎ মানব দেহ দিয়ে যারা জন্মগ্রহণ করেছে তাদের কিন্তু এই ব্রত পালন করা অতি আবশ্যক, মানে অত্যাবশ্যক। তো এই হচ্ছে মোহিনী একাদশী ব্রত কথা। তো এত দুরাচার হয়ে সেই রাজার কনিষ্ঠ পুত্র সেও কিন্তু অর্থাৎ কৌণ্ডিল্য মুনির যে স্নান করে আসার পর সময় যে এক ফোঁটা জল সে পেয়েছিল, তো তার থেকে কিন্তু সে হচ্ছে সব দূরীভূত হয়ে যায়, তার যত পাপ ছিল সব দূরীভূত হয়ে যায়। এবং এই মুনিকেই অর্থাৎ কৌণ্ডিল্য মুনিকেই সেই রাজার কনিষ্ঠ পুত্র অর্থাৎ এই পাপ মুক্তির হাত থেকে কীভাবে সে রক্ষা পাবে বা রেহাই পাবে বা পুণ্য পাবে, কীভাবে তার সমাপ্তি ঘটবে, তো সেই কথা বলেছিল জন্যই কিন্তু মুনিবর যে এই অর্থাৎ বৈশাখ মাসের এই যে মোহিনী একাদশী, শুক্লপক্ষিয়া নাম্নী যে মোহিনী একাদশী, সেটি করার আদেশ দেন এবং সে পালন করে কিন্তু নিষ্ঠা সহকারে পালন করার পরে বৈকুণ্ঠ ধামে একদম সে কিন্তু গমন করেন। এবং সেই জন্য বলা হচ্ছে যে মনুষ্য দেহ নিয়ে আমরা যেহেতু জন্মগ্রহণ করেছি এই ধরাধামে, এই পৃথিবীতে, তো সকলকেই কিন্তু এই মোহিনী একাদশী অবশ্যই পালন করা উচিত। এবং 12 মাসের যতগুলো একাদশী আছে প্রত্যেকটি মাসে দুটো করে সকলকে নিষ্ঠা সহকারে পালন করা অতি আবশ্যক। এবং এটি হচ্ছে মানব জীবন সবারই ধন্য হবে। আর সবাইকে আমি যে হরে কৃষ্ণ রাধে রাধে, সকলে এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে আপনারা পালন করুন এবং নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে আপনারা ব্রতের পূর্ণ ফল লাভ করুন আশা রাখি। এবং আমার এই ভিডিওগুলো আপনারা অবশ্যই কান দিয়ে শ্রবণ করবেন, তাহলেই হবে। আমি তো আপনাদের জন্য এই পাঠগুলো করে থাকি। বিভিন্ন ভজন কীর্তন এবং কীর্তনের যে সঙ্গে যে সমস্ত যে আমাদের ভোগারতি কীর্তন হয়, মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পঞ্চতত্ত্ব বন্দনা, গুরু বন্দনা, বৈষ্ণব বন্দনা, প্রত্যেকটি ভিডিও আপনাদের সামনে আমি রাখি, যাতে আপনারা দেখে আপনারা এই কীর্তনগুলো জানতে পারেন। এবং আমাদের যে সনাতনী অর্থাৎ ধর্ম, হিন্দু ধর্ম যে যারা ধর্মাবলম্বী আছে তাদের ক্ষেত্রে এই জরাজগতে কলিযুগে অবশ্যই কিন্তু এই নাম সংকীর্তন কিন্তু করা এবং শোনা অতি আবশ্যক। যে পাপ থেকে মুক্তির একমাত্র রাস্তা হচ্ছে হরিনাম। সেই জন্য মানবদেহকে সম্পূর্ণভাবে এবং ঠিকভাবে পরিচালনা করার জন্য এই কিন্তু হরিনাম অবশ্যই আমাদের কলিযুগে নাম করা অবশ্যই দরকার। তাই হরের নামও হরের নামও হরের নামও এগুলো হলো নাস্তব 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 গতি অনাথা। হরিনাম ছাড়া এই যুগে কোনো গতি নেই, অর্থাৎ কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের জন্য বলছি, এই অনুষ্ঠানগুলো, ভক্তিমূলক অনুষ্ঠানগুলো পাওয়ার অপেক্ষা থাকুন এবং তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে আরও প্রচুর ভিডিও নিয়ে আসবো, ভক্তিমূলক এবং অনুষ্ঠান এবং কীর্তনাদি সব কিছু এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু পাবেন। তো সনাতনী ভাইরা, হিন্দুরা যারা আছেন তারা কিন্তু অবশ্যই আমার এই কথাগুলো, পাঠগুলো কিন্তু শ্রবণ করবেন কান দিয়ে। যদিও বা পড়ার সময় না পান, অবশ্যই আপনারা কিন্তু কান দিয়ে শ্রবণ করার একটু হলেও চেষ্টা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।